পৃথিবী মানবজাতি এবং অন্যান্য প্রাণীর বসবাসের উপযোগী একমাত্র গ্রহ। পৃথিবীতে আমাদের বসবাস উপযোগী বায়ুমণ্ডল রয়েছে, রয়েছে আমাদের বসবাস উপযোগী নানা উপাদান। আর এসকল অনেক বিষয় যা পৃথিবীতে সম্ভব তবে অন্য কোথাও নয়, তা সম্পর্কে হয়তো আমরা সবাই অবগত। তবে আজকে আমার আলোচনার বিষয় তা নয়। আজ আমি আপনাদের জানাবো এমন কিছু জিনিস সম্পর্কে যা আমাদের পৃথিবীতে সম্ভব নয়, তবে তা মহাবিশ্বের অন্য কোনো গ্রহে সম্ভব এবং যা খুবই আশ্চর্যময়। আশা করছি আজকের এই বিষয়গুলো আপনার ভালো লাগবে এবং কিছুটা হলেও আপনাকে অবাক করবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। প্রথম বিষয়টি হচ্ছে আপনার ছায়া একটি নয়, দুটি। আমরা যখন পৃথিবীতে বিচরণ করি তখন কিন্তু আমরা আমাদের দেহের একটি ছায়াকে সর্বদা আমাদের সাথে বিচরণ করতে দেখি। কেবল আমরা না, গাছপালা থেকে শুরু করে রাস্তায় হেঁটে চলা কুকুর, সবারই ছায়া সবসময় তাদের সাথেই থাকে। তবে আমরা কেবল আমাদের একটি ছায়াই দেখতে পাই। তবে মহাবিশ্বের এমনও অনেক স্থান রয়েছে যেখানে আমরা আমাদের দুইটি ছায়া দেখতে পাব। আমরা পৃথিবীতে কেবল আমাদের একটি ছায়া দেখতে পাই, কারণ আমাদের এই পৃথিবীর একমাত্র আলোক উৎস সূর্য নামক একটি গ্রহ। তবে ব্যাপারটি কেমন হতো যদি পৃথিবীতে দুইটি নক্ষত্র থাকত? উদাহরণ হিসাবে আমরা বলতে পারি স্টার ওয়ার্সের ট্যাটোইন প্ল্যানেটের কথা, যে প্ল্যানেটে রয়েছে দুইটি নক্ষত্র, বা আমরা তাকে বলতে পারি দুইটি সূর্য, যার ফলে এখানে কোনো প্রাণী বা বস্তুর একটির পরিবর্তে দুইটি ছায়া দেখা যাচ্ছিল। তবে স্টার ওয়ার্সের ব্যাপারটা science ফিকশনের মতো। সাম্প্রতিক সময়ে বিজ্ঞানীরা কেপলার 16b নামক একটি গ্রহ আবিষ্কার করেছে, যে গ্রহে দুইটি নক্ষত্র বিদ্যমান। যদিও মানুষকে এই গ্রহে নিয়ে যাওয়া হলে তারা অত্যাধিক গরমে টিকতে পারবে না, তবুও পর্যাপ্ত রসদের সাথে স্পেস স্যুট পরিয়ে যদি নিয়ে যাওয়া যায় তবে সেখানে সে তার দুইটি ছায়া দেখতে পারবে। দ্বিতীয় বিষয়টি হচ্ছে একটি গ্রহ যার পুরোটাই সমুদ্র। মহাকাশ বিজ্ঞানীদের আবিষ্কৃত আরেকটি গ্রহ GJ1214b, একটি গ্রহ যা সম্পূর্ণভাবে পানি দ্বারা বেষ্টিত। আর এ কারণে আমরা এই GJ1214b গ্রহটিকে বলতে পারি সমুদ্র গ্রহ বা ওশান প্ল্যানেট। আর এই গ্রহটি আমাদের পৃথিবী থেকে প্রায় 5 থেকে 6 গুণ বড়। এই গ্রহটির তুলনায় দেখতে গেলে আমাদের পৃথিবীর প্রশান্ত মহাসাগর একটি ছোট্ট পুকুর মাত্র। যদিও আমাদের পৃথিবীর 70 অংশ বেষ্টন করে আছে সমুদ্র, তবুও পৃথিবীর সব রকম রিসোর্স বা উপাদানের তুলনায় আমাদের পানির পরিমাণ মাত্র 0.05%। অন্যদিকে 100% পুরোটাই পানি দিয়ে বেষ্টিত থাকা এই গ্রহের অন্যান্য উপাদানের তুলনায় কেবল পানির পরিমাণই 10%, যার ফলে পৃথিবীর গভীরতম সমুদ্রতল যেখানে 11 কিলোমিটার, সেখানে এই গ্রহে তা 100 কিলোমিটার। আর মজার ব্যাপার হলো যে আমাদের এই সর্বোচ্চ 11 কিলোমিটার গভীরতা নিয়ে আমরা আমাদের সমুদ্রের নিচে নীল তিমির মতো বিশাল কিছু থেকে শুরু করে আরও যা যা সন্ধান পেয়েছি, সেখানে এই বিশাল 100 কিলোমিটার পর্যন্ত গভীরতার গ্রহে আরও কি কি পাওয়া যেতে পারে কে জানে, হয়তো আমাদের থেকেও 10 গুণ বেশি গভীর এই গ্রহে নীল তিমির চাইতেও আরও বিশাল বিশাল দৈত্যের অস্তিত্ব রয়েছে।
এই গ্রহে পানির নিচের দিকের চাপ এত বেশি যে তা এক প্রকার বিশেষ বরফ বা পানির ক্রিস্টালে পরিণত হয়েছে, আর একে বলা হয় আইস 7। এই আইস 7 বা বিশেষ রকমের এই বরফ পানির একটি কঠিন অবস্থা মাত্র। বরফ মানেই আমরা জানি খুবই শীতল কোনো কিছু, তবে এই আইস 7 বরফের মতো কঠিন হলেও ঠান্ডা না। বলা যায় এটি পানির পাথরের মতো একটি কঠিন অবস্থা। তৃতীয় বিষয়টি হচ্ছে পাথরের বৃষ্টির গ্রহ। পৃথিবীর আবহাওয়া যে কোনো সময় পরিবর্তনশীল। মাত্র কয়েক মিনিটের মধ্যে ঝড় জলোচ্ছ্বাসের মাধ্যমে অনেক বড় ক্ষতি হয়ে যাওয়া অসম্ভব কিছু নয়। পৃথিবী বৃষ্টির মাধ্যমে পুরো শহর ও জীবনকে পানির জালে আটকে দেয়। তবে বিশ্বাস করুন, মহাকাশের আরও অন্যান্য জায়গার তুলনায় এই পৃথিবীর আবহাওয়া অনেক ভালো। পরবর্তী আরও কতগুলো বিষয় জানলে আপনি ব্যাপারটা খুব ভালোভাবে বুঝতে পারবেন। যেখানে আমাদের পৃথিবীতে পানির বৃষ্টি হয়, ঠিক সেখানে করট 7b নামক একটি গ্রহে হয় পাথরের বৃষ্টি। এর কারণ হচ্ছে এই গ্রহটি তার নক্ষত্রের অত্যন্ত কাছে অবস্থিত, আর যে অংশ নক্ষত্রের দিকে মুখ করে থাকে তার তাপমাত্রা তখন হয় প্রায় 2600 ডিগ্রি সেলসিয়াস, যার ফলে পৃথিবীতে যেমন পানি বাষ্প হয়ে মেঘে রূপান্তরিত হয়, সেখানে এই গ্রহটির পৃষ্ঠে থাকা পাথর বাষ্প হয়ে পাথরের মেঘ তথা রক ক্লাউডে রূপান্তরিত হয়। তারপর সেই মেঘ গ্রহটির বিপরীতে একটু ঠান্ডা পাশে গেলে প্রথমে বৃষ্টির পানির মতো ম্যাগমা নিক্ষেপ করতে থাকে। সেই ম্যাগমা পড়তে পড়তে ঠান্ডা আবহাওয়া পেয়ে একটু পর কঠিন পাথরে পরিণত হয়ে বৃষ্টির বর্ষণের মতো নিচে পড়তে থাকে। এই করট 7b গ্রহটির ঠান্ডা অংশের তাপমাত্রা 177 ডিগ্রি সেলসিয়াস, আর এই তাপমাত্রাই আমাদেরকে খুবই খারাপ অবস্থায় ফেলে দিবে। তাহলে এর আলোক পৃষ্ঠে আমাদের কি অবস্থা হবে তা বুঝে নিন। আমাদের চতুর্থ বিষয়টি হচ্ছে কাচের ঝড় হয় যে গ্রহে। অবিশ্বাস্য হলেও সত্য। আমাদের এই প্ল্যানেট আর্থ থেকে 63 আলোকবর্ষ দূরে অবস্থিত আরেকটি গ্রহ রয়েছে, যার নাম HD 189773b। গ্রহটি আমাদের সোলার সিস্টেমের সবথেকে বড় গ্রহ জুপিটারের চাইতে একটু বড়। মহাকাশে এই গ্রহটি দেখতে অত্যন্ত সুন্দর, তবে এই সুন্দরের পিছনে লুকিয়ে রয়েছে ভয়ঙ্কর এক প্রাকৃতিক অবস্থা। গ্রহটির সৌন্দর্যের আসল রহস্য হল এর সিলিকন পার্টিকেল দিয়ে তৈরি এর বায়ুমণ্ডল। গ্রহটিতে থেকে থেকে প্রায় 5400 মাইল পার ঘন্টা বেগে ঝড় বয়ে যায়, তাও যে সে ঝড় না, কাচের ঝড়, যা হিসেবে শব্দের গতির থেকে 7 গুণ বেশি এবং সেকেন্ডে প্রায় 2 কিলোমিটার গতি। আর তাপমাত্রা এখানে 930 ডিগ্রি পর্যন্ত বেড়ে যায়। এখানে সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে বালুর মূল উপাদান তথা সিলিকন বায়ুমণ্ডলের গ্রহ হওয়ার কারণে এটি ঝড়ের সাথে বাতাসের ভেতর 2 কিলোমিটার পার সেকেন্ড বেগে কাচও বর্ষণ করে নিয়ে যায়, যা আমাদের পক্ষে খুবই ভয়ানক অবস্থা। এই রকম কিছু যদি পৃথিবীতে হয় তবে তা পুরো পৃথিবীকে মাত্র 5 ঘন্টায় এক ধ্বংসস্তূপে পরিণত করে দিতে পারবে।
পঞ্চম এবং সর্বশেষ বিষয়টি হচ্ছে গ্যাস এবং তেলের ভাণ্ডার। এবার বলবো একটি গ্রহ নয়, উপগ্রহ সম্পর্কে, যেখানে আমরা আমাদের পৃথিবীতে গ্যাস এবং তেলের জন্য বিশেষ করে দেশগুলোর উপর নির্ভর করে বসে আছি, ঠিক সেখানে আমাদের নিকটতম শনি গ্রহের অন্যতম উপগ্রহ টাইটানে রয়েছে গ্যাস এবং তেলের বিশাল ভাণ্ডার। বর্তমানে বিজ্ঞানীরা এই টাইটানের কেবল 20% অংশ ম্যাপ করতে পেরেছেন। আর গবেষণায় দেখা গিয়েছে যে কেবল এই 20% অংশেই পৃথিবীর তুলনায় প্রায় 100 গুণ বেশি এরূপ খনিজ মূল্যবান সম্পদ বিদ্যমান রয়েছে। তেল গ্যাসের এই লোভ আমেরিকার মতো দেশকে আটকিয়ে রাখতে পারেনি। অনেক স্পেস মিশন, স্যাটেলাইট ইত্যাদি পরিচালিত করে নাসা এই টাইটানের পৃষ্ঠের আসল ছবিও তুলতে সক্ষম হয়েছে। টাইটানের কিছু অংশের তৈরি ম্যাপে দেখা যায় যে এতে পৃথিবীর মতো কিছু হ্রদ বা লেক রয়েছে। টাইটান উপগ্রহটিতে পৃথিবীর মতো বৃষ্টিও হয়, তবে এসব হ্রদ বা লেকে পানির বদলে রয়েছে লিকুইড মিথেন এবং বৃষ্টিতে পানির বদলেও পড়ে লিকুইড মিথেন। আর আমরা জানি যে মিথেনই হলো প্রাকৃতিক গ্যাসের মূল উপাদান, আর এটি মূল কারণ যা নাসা সহ আরও অন্যান্য দেশের স্পেস এজেন্সিগুলোকে আকৃষ্ট করেছে। হাজার হলেও একটা তেল গ্যাসের উপগ্রহ মহাকাশে ভেসে বেড়াচ্ছে, ছেড়ে তো আর দেওয়া যায় না, তাই না? এই কারণে টাইটানকে আখ্যায়িত করা হয় the next frontier হিসেবে। তাছাড়াও টাইটানের বায়ুমণ্ডল এতটা পুরু যে আপনি যদি কখনো এই গ্রহে যাওয়ার সুযোগ পান, তবে আপনি আপনার একটি স্বপ্ন পূরণ করার সুযোগ পাবেন, আর সেটি হলো পাখির মতো ওড়া। টাইটানের পুরো বায়ুমণ্ডলের কারণে আপনি এখানে পাখির মতো উঠতে পারবেন, তবে অবশ্যই স্পেস স্যুট পরিহিত অবস্থায়। যদিও সম্ভব না হয়তো, তবুও যদি আপনি কোনোদিন এই সুযোগ পান, তবে পাখির মতো উড়ে উড়ে বিশাল এই তেল গ্যাসের সাম্রাজ্য ঘুরে দেখতে পারবেন আপনার মনের মতো করে। ভিউয়ার্স, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি? কমেন্ট করে আমাদের সাথে শেয়ার করতে ভুলবেন না, এবং আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন, এবং ভবিষ্যতে এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।